Good evening friends, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে, নতুন কন্টেন্ট। তো প্রথমেই বলি, তোমরা সবাই কেমন আছো? আমি পুষ্পিতা, Care of Pushpita থেকে। আমরা ঠিকই আছি, গরমে যতদূর যেরম থাকা যায় আমরা সকলেই সেরম আছি এবং আমি আশা করব আমার সকল বন্ধুরাই বিশাল ভালো আছো। জোর করে হয়তো কেউই বলতে পারবো না, তবু ঠিক আছি। এইভাবেই তো সব ঋতুকেই আমাদের মানিয়ে নিতে হবে এবং মন থেকে মানাতে হবে, তাহলেই এত কষ্ট হবে না। আর যা যা প্রিপারেশান নেওয়ার সে সবটাই আমরা নিচ্ছি এবং নেব, এইভাবেই আমাদের চলতে হবে। তো এবার চলে আসি কন্টেন্টে। আজকের কন্টেন্ট হচ্ছে গতকালের ফন্দীপের একটা ভিডিও দেখলাম, যেখানে উনি চক্রবর্তী, যেখানে ও চক্রবর্তী ম্যাডামকে নিয়ে, ডিজিটাল ভিখারি বলি আমার তাহলে বেশি সুবিধা হবে বলতে, ডিজিটাল ভিখারির একটা ভিডিও দেখলাম, যেখানে ডিজিটাল ভিখারি চক্রবর্তী ম্যাডামকে নিয়ে, মানে সমাজসেবিকা চক্রবর্তী ম্যাডামকে নিয়ে পাশে বসিয়ে কোনো রেস্টুরেন্টে আমাদের উদ্দেশ্যে যারা কৃষাণুর মায়ের পক্ষ হয়ে কথা বলে, কারণ controversy করতে গেলে তো পক্ষ বিপক্ষ দুটোই থাকে, দুটোই দরকার, না হলে controversy কী করে করব। আর হ্যাঁ, আর একটা হয় নিরপেক্ষ। তো আমরা যখন controversy মানে সমালোচনা করতে বসেছি, আমরা controversy ক্রিয়েটার, তখন আমাদের পক্ষ বিপক্ষে সমালোচনা করার সুবিধা হয়। সব নিরপেক্ষ বিচার করি, কারণ যা দেখবো তাই বলবো, ভিডিও টু ভিডিও। সুতরাং সবসময় নিরপেক্ষ বিচার করা আমাদের পক্ষে সম্ভব হয় না। করতে করতে যে কোনো একটা পক্ষের দিকে আমরা কিন্তু আমাদের নিজেদের অজান্তেই একটু ভেতরের ভালো লাগার থেকে চলে যাই। তো যাই হোক, সেরকমই আজকে গতকাল একটা ভিডিও দেখলাম, আমি দেখেছি অনেক রাত্রিরে, কিন্তু তখন আমার পক্ষে সম্ভব হয়নি। তো যাই হোক, সেসব আলাদা কথা। আমি সরাসরি চলে যাচ্ছি ডিজিটাল ভিখারির চক্রবর্তী ম্যাডামকে পাশে বসিয়ে যে ভিডিওটি করলো সেই ভিডিওর উদ্দেশ্যে কিছু কথা রাখবো। কেন উনিও তো আমাদের কৃষাণুর মায়ের যারা পক্ষে আছে তাদেরকে কিছু প্রশ্ন ছুড়ে দিয়েছেন এবং আমি লুফেও নিয়েছি খুব সুন্দরভাবে। ওই রাত্রিবেলাতেই শুয়ে শুয়েই আমি লুফে নিয়ে পাশে একটা বাস্কেটে রেখে দিলাম প্রশ্নগুলো, কারণ যদি হারিয়ে যায় তখন কি করব। তো যাই হোক, হারাবার কোনো চান্স নেই, কারণ ভিডিও টু ভিডিও করছি, ভিডিওতে সব সময় পাওয়া যাবে। তো যাই হোক বন্ধুরা, একটুখানি মস্করা না করলে কি আর এই প্রশ্নের উত্তর দেওয়া যায়? এত সিরিয়াস ম্যাটার, তাকে তো একটুখানি মস্করা করেই করতে হয়, তাই না? তো আমার বেশ ভালো লাগছে, আমার খুব ভালো লাগছে যে এইবার প্রাণ পাচ্ছি। আমি গতকালই ভিডিও নামিয়েছিলাম যে আমি প্রাণ পাচ্ছি না controversy করে, এইবার কিন্তু ঠাকুর মুখ তুলে তাকালেন, দেখ তোকে প্রাণ দিয়ে দিলাম, তোর প্রাণের সঞ্চার করলাম, এবার তুই গুছিয়ে ভিডিও কর। <clears throat> জানি না কতটুকু গোছাতে পারবো বা পেরেছি, তোমরা সেটা বিচার করবে।
সবার শেষে, সবার হয়ে গেছে, আমার সকল বন্ধুদের হয়ে গেছে। গতকাল রাত্রির থেকে আমি দেখেছি, মহুয়ার একটা ভিডিও দেখেছি, মহুয়া করেছে, সকাল থেকেই সবাই করেছে, যথারীতি আমার সকল বন্ধুদেরই হয়ে গেছে। মোটামুটি আমি সবার শেষের দিকে, কারণ আমি এইরকমই মানুষ, শেষে থাকতেই ভালোবাসি, শেষ থেকে শুরু করতে বেশি ভালোবাসি। তো যাই হোক বন্ধুরা, ফিরে আসি কন্টেন্টে। একটুখানি মশকরা করলাম, কারণ ভিডিওটাই মশকরা বিষয় না, ভীষণ গুরুত্বপূর্ণ বিষয়। সমাজসেবিকা চক্রবর্তী ম্যাডাম বলে কথা, আবার উনি কার হয়ে বসেছেন? ডিজিটাল ভিখারির পাশে বসে তাদের হয়ে, মানে তার সাপোর্টে কথা বলছেন ডোমেস্টিক ভায়োলেন্সের ব্যাপারে, যে এখানে অত্যাচারিতা দুই বাবা মায়ের ব্যাপারে এবং কৃষাণুর কাস্টাডি পাওয়ার জন্য যে বিষয়টা ঘটছে সেটা নিয়ে কথা বলতে বসেছেন। তো ঠিক আছে, সবটাই তো আমরা সবাই জানি। তো বন্ধুরা, এইবার বলি, চক্রবর্তী ম্যাডাম নমস্কার আপনাকে, অনেক দেরিতে নমস্কার জানালাম, কিন্তু জানি না ভিডিও দেখবেন কিনা, তবে হ্যাঁ আপনি অবশ্যই দেখবেন। আপনারা এই ভিডিও দেখার মাধ্যমে, আপনার কোশ্চেনের প্রশ্নের উত্তরের মাধ্যমে আপনারা দেখে নেবেন কজন আমরা কৃষাণুর মায়ের পক্ষ নিয়ে ভিডিও করছি। এখানেও কিন্তু একটা বিরাট পয়েন্ট অনেকেই বলেনি, কিন্তু আমি বলতে বাধ্য হলাম ম্যাডাম। আমি ভেবেছিলাম বলবো না, কিন্তু বাধ্য হলাম। আপনারা তো এখানে কাউন্ট করছেন কজনে কতজন কৃষাণুর মায়ের পক্ষ হয়ে ভিডিও করছে, কাউন্ট করছেন, তো এমনিতে তো পারছেন না, কাউন্ট করা সম্ভব হচ্ছে না। এইভাবে কাউন্ট করে নিন, দেখবেন আমরা প্রত্যেকেই কিন্তু উত্তর দিয়েছি। যাদের যাদের ভালো লেগেছে, অনেকের হয়তো ভালো লাগেইনি বিষয়টা, তবে লাগবে, controversy র জন্য যখন আছি ভালো লাগাতেই হবে। তো এখান থেকে একটা কাউন্ট করে আপনারা পেয়ে যাবেন যে আমরা কতজন কৃষাণুর মায়ের পক্ষ হয়ে কথা বলছি, পেয়ে যাবেন। আশা করি আপনার প্রশ্নের উত্তর, প্রথম প্রশ্নের উত্তর এখানেই পাবেন, যেটা আপনি করেননি, না করাতেই আমার আপনার ভিডিও দেখে আমার মনে হলো যে আপনি এখানে একটা জাজমেন্ট রাখলেন যে কতজন কৃষাণুর মায়ের পক্ষ হয়ে ভিডিও করছে, তাহলে আপনাদের কাউন্ট করতে সুবিধা হবে। ঠিক আছে, ওয়েল অ্যান্ড গুড ব্যাপার। এরপরের প্রশ্নতে আসি। আপনি বললেন যে আমাদের বাড়িতে যদি, মানে এরকম বিষয়টা উদাহরণ দিলেন, ধরো তোমাদের বাড়িতে যদি আগুন লাগে, তোমরা বেরোবার সময় কাকে আগে নেবে? সন্তানকে আগে নেবে, গয়নাগাটি আগে নেবে, না তোমার দরকারি কাগজপত্র আগে নেবে, না শাড়ি জিনিস আগে নেবে? যাই হোক, দরকারি জিনিস আগে নেবে না বাচ্চাকে আগে নেবে?
ম্যাডাম, আমি আমি আমার ভিডিও থেকে আমার বক্তব্য আমি রাখছি আপনার কাছে। আমি অবশ্যই বাচ্চাকে নেব এবং তার সাথে আমার যোগাযোগের মাধ্যম যেটা ফোন, সেটাকে নেব। তারপরে আমার দরকারি যা জিনিস কাগজপত্র তাকে নেব। তার সাথে আমার বাড়ির সদস্য, বাড়ির যারা সদস্য আছে তাদেরকেও বাঁচাবার চেষ্টা করব। যদি সত্যিই আগুন লাগে, যদি সত্যিই আগুন লাগে, সে আমার শত্রু হোক মিত্র হোক, আমি একজন মানুষ, আমার কাজ হচ্ছে আমার পরিবারের সদস্য, সকল সদস্যকে বাঁচাবার, বাঁচানো। সুতরাং বন্ধুরা, ম্যাডাম, আমি কিন্তু সকলকে নিয়ে বাড়ির থেকে বেরিয়ে আসব, শুধু বাচ্চাকেই নেব না। শুধু বাচ্চাকে, আমার বাচ্চা বলে আমি বাচ্চাকে সরিয়ে নিলাম আর কাউকে সরালাম না, না ম্যাডাম, এটা আমি করব না। আমি আপনার প্রশ্নের উত্তর আমি আস্তে আস্তে দেবো ম্যাডাম, আশা করব নিশ্চয়ই বোঝাতে পারবো, বুঝে নেবেন। কেন আপনিও তো একজন নারী, আপনিও তো একজন মানুষ সবার আগে, তারপরে নারী, তারপরে কাউরির স্ত্রী, কাউরির জননী, কাউরির সন্তান আপনি, এবং কাউরির বোন, কাউরির দিদি। সুতরাং ম্যাডাম, আপনার থেকে আমি এটুকু আশা করব যে আপনাকে এই কটা প্রশ্নের উত্তর একটু দিতে হবে। আমি আমার পরিবারের সদস্যদের বাঁচাবো সবার আগে, এবং সত্যি যদি আগুন লাগে, দাউ দাউ করে যদি সত্যি বাড়িতে আগুন লাগে, তখন আমি সকল সদস্যকে নিয়ে একসাথে বেরিয়ে পড়ব। আমার কাগজপত্র, আমার ফোন, যেগুলো খুব দরকারি, ওই আগুন লাগার মুখে ম্যাডাম এগুলো কিন্তু খেয়াল থাকবে না। আমি পরিবারের সদস্যদের নিয়ে বেরোবো, আর অবশ্যই ফোনটা নিয়ে বেরোবো, যেটা যোগাযোগের মাধ্যম ম্যাডাম। কিন্তু এক্ষেত্রে আগুন লাগাটা একটু অন্য ধরনের ম্যাডাম, আপনাকে একটু বিচার বিবেচনা করতে হবে। এই আগুন, যে আগুনের কথা আপনি বললেন, সেই আগুনটা কিন্তু চোদ্দ তারিখ রাত্রির থেকে লেগেছে, সে ধিকি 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 করে জ্বলছে আগুন, এবং সতেরো তারিখ রাত্রিরে সেটা ভয়াবহ একটা রূপ নিয়েছে। এই আগুনটা কিন্তু বাড়িতে আগুন লেগেছে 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 আগুন বলে সেই আগুন না, এটা হচ্ছে পারিবারিক অশান্তির আগুন। এটা আপনি যে আগুন বললেন সেই আগুন নয়, এই আগুনটা হচ্ছে পারিবারিক অশান্তির আগুন, যে আগুনটা ওদের চোদ্দ তারিখ রাত্রির থেকেই লেগেছে। এবং আপনার মতন আমরা সকলে জানতে পেরেছি, আপনিও তো আমাদের মতোই বাইরের একজন লোক, ওই সময় তো আমরা কেউ, আপনি আমি, আমরা কেউ ওখানে ছিলাম না, একমাত্র কৃষাণু, কৃষাণুর বাবা মা, কৃষাণুর দাদু ঠাকুমা ছিল, এবং তার দিদা তার মেয়ের কাছে গিয়েছিল, মেয়ের শ্বশুরবাড়িতে, তার কিছু দুদিন থেকে তার কিছুক্ষণ আগেই চলে এসছে সন্ধেবেলায়, আর ঘটনাটা হয়েছে রাত্রিবেলা মা চলে আসার পরে। সুতরাং ম্যাডাম একটুখানি আর একটু বিশ্লেষণ করা মানে করলে ভালো হয় ব্যাপারটা। তো যাই হোক, সেই সময় এটা পারিবারিক অশান্তির আগুন, এটা দাউ দাউ করে জ্বলার আগুন নয় ম্যাডাম। পারিবারিক অশান্তির যে আগুন, সেই ভয়াবহ একটা ঘটনা ঘটেছে। এবং এই ঘটনায় কৃষাণুর আপনার কথা মতন এবং আপনাদের কথা মতন, মানে যা আপনি যার হয়ে বলতে বসেছেন, আপনি তো সমাজসেবিকা, তাই না? দেখুন, আমরা controversy জোনে আছি, আমরা পক্ষ বিপক্ষ নিয়ে আমরা সমালোচনা করছি, কিন্তু ম্যাডাম এখানে আপনি কি করলেন? আমার এইখানটা কিন্তু বড্ড একটা মন খারাপের ব্যাপার আপনি আপনার অজান্তেই তৈরি করে ফেললেন। যে কি করলেন, আপনি সমাজসেবিকা, আপনার আমরা বিপদে পড়লে কার কাছে যাব? আপনাদের মতো লোকেদের কাছে যাব। তা আপনি যদি এক পক্ষ পাশে বসিয়ে সব কিছু একদম মানে কি বলে না রিভাইজ দেওয়া ব্যাপারটা করে তারপরে ওখানে বসে ভালো একটা রেস্টুরেন্টে বসে পুরো ব্যাপারটা গুলে খেয়ে যা যা বুঝিয়েছে তাই বুঝে তার পাশে বসে তার হয়েই ফোন কথা বলে গেলেন। ম্যাডাম, আপনি চিন্তা করলেন না যে আমরা controversy করছি, আমরা এক ধরনের, আর আপনি যে কাজ করেন আপনি এক ধরনের? তাহলে ম্যাডাম আপনার এত বড় ভুল হলো কি করে? আপনি তো নিরপেক্ষ বিচার করবেন, কেন আপনার আপনিও তো মানে আপনার ঘরেও তো সন্তান আছে ম্যাডাম। তাহলে আপনি কি আপনার এক সন্তানকে বাঁচাবেন আর এক সন্তানকে মেরে ফেলবেন, আগুনে পুড়িয়ে মারবেন? না ম্যাডাম না। আপনার কন্যা সন্তান যদি কোনো অন্যায় করে, করতেই পারে, মানুষ মাত্রে প্রত্যেকের ভুল হয়, যেমন আপনার হলো। আপনি নিরপেক্ষ বিচার না করে আপনি পক্ষপাতিত্ব করতে বসে গেলেন, তাহলে আপনার সাথে আমাদের তফাৎ কোথায় রইল ম্যাডাম? এই প্রশ্নের উত্তরগুলো কিন্তু একটু চাই। আপনি আমাদের থেকে চেয়েছেন না? আমার বন্ধুরা অলরেডি অনেক প্রশ্ন আপনাকে দিয়ে আপনার কাছে রেখেছে। রিকোয়েস্ট করছি প্রত্যেকের প্রশ্নের উত্তর আস্তে আস্তে দেবেন, কেন আপনি তো আছেন ডিজিটাল ভিখারির পাশে, অবশ্যই আপনাকে এই প্রশ্নের উত্তরগুলো কিন্তু একটু দিতে হবে, আমরাও এগুলো দেখবো ম্যাডাম। তো আপনি আমাদের মতন তো হয়ে গেলেন, পক্ষপাতিত্ব করলেন, কি করে করলেন ম্যাডাম? আপনি সমাজসেবিকা, আপনাকে যেরকম পক্ষপাতিত্ব মানায় না। ছি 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 ম্যাডাম, এটা আপনি প্রথমেই একটা এত ছোট কাজ করে ফেললেন, আপনার মান সম্মানের ব্যাপারটায় ধাক্কা লাগলো, আমার কিন্তু খারাপ লাগছে। আপনাকে আমি এই চোখে দেখতে আশা করিনি, দেখবো আশা করিনি। আপনি তো অনেক উঁচু গুণী ব্যক্তি, তাহলে আপনি কেন এত বড় ভুল করলেন? তাহলে আমি দুটো পয়েন্ট ম্যাডাম আপনাকে ধরাতে পারলাম। পরপর আসছি ম্যাডাম, পরপর আসছি, গরম তো বুঝতেই পারছেন, তারপরে বিধ্বস্ত অবস্থায় আছি, দেখলে বুঝতে পারবেন এই গরমে যতই পাখা চলুক যতই এসি চলুক, প্রকৃতির কাছে হার মানছি আমরা। তো যাই হোক ম্যাডাম, এরপরে আসি। কৃষাণুর মা সেই রাত্রিরে বাচ্চাকে ফেলে, আপনাদের প্রশ্নের উত্তর দিয়ে এবারে বাচ্চাকে ফেলে কি করে তার দরকারি জিনিসপত্রগুলো নিয়ে বেরোলো, মানে গয়না গাটি কাগজপত্র দরকারি যেগুলো, সেগুলো নিয়ে বেরোলো কি করে একটা মা হয়ে। আচ্ছা ম্যাডাম, ওই পরিস্থিতিতে আপনি ওখানে ছিলেন কি? আপনিও ছিলেন না, আমরাও ছিলাম না। আপনি কার কথা শুনে বলছেন? ডিজিটাল ভিখারি, মানে আপনার ক্লায়েন্টের কথা শুনে আপনি বলছেন। তো ম্যাডাম বলি, যখন শুনেই বলছেন এক পক্ষ, আপনি তো পক্ষপাতিত্বই করছেন, নিরপেক্ষ বিচার করার আপনার পক্ষে সম্ভব হলো না, তাহলে আপনাকেও সেইভাবেই আমি আমাকে অ্যান্সার দিতে হবে, সাজাতে হবে। তো সেই মেয়েটা, যে মেয়েটার সাথে হয়েছে কৃষাণুর মায়ের সাথে চোদ্দ তারিখ রাত্রি থেকে যে অশান্তি, পারিবারিক অশান্তির আগুন জ্বলছিল, সেই আগুনটা সতেরো তারিখ রাত্রিরে দাউ দাউ করে জ্বলে উঠেছে। এবং সেই মুহূর্তে একটা মানুষ ওই পরিস্থিতিতে থাকলে সে প্রথম সর্বপ্রথম কি করবে? নিজেকে বাঁচাবে। এবং সে যদি দেখে তার সন্তানও সেখানে অসহায় অবস্থায় আছে, তার সন্তানের দেখভাল হচ্ছে না, দেখভাল হচ্ছে না বললে ভুল হবে, তার সন্তান সেখানে যথেষ্ট ভালো ছিল, যথেষ্ট, তার সন্তানের বিপদের কোনো কারণই ছিল না, কারণ সেই জায়গাটাই তার সন্তান ছিল না, তার সন্তানকে অন্য ঘরে সরিয়ে রাখা হয়েছিল, শিশু তো অন্য ঘরে সরিয়ে রাখা হয়েছিল। এবং সেইখানে দেখুন আমরা কিন্তু কিছুই দেখিনি, একমাত্র ওরাই জানে এবং ওপরে ওপরওয়ালা জানে যে কী হয়েছে, আমরা কিন্তু আপনিও দেখেননি, আমিও দেখিনি। সুতরাং যা ভিডিওতে ডিজিটাল ভিখারি তো প্রথমে ভিডিও করে জানিয়েছে সবাইকে তার বউয়ের বউয়ের সমস্ত কেচ্ছা কেলেঙ্কারি, এবং কোনো জঙ্গলে লুকিয়ে লুকিয়ে তার মা এবং সে সর্বপ্রথম এই বিষয়টা বাইরে সোশ্যাল মিডিয়ায় এনেছে, তারপর থেকেই তো এই বিষয়টা মানে এত দূর গড়িয়েছে। তো যাই হোক ম্যাডাম, সেই মুহূর্তে একটা মানুষ, একটা মেয়ে বলবো না, একটা মানুষ কি করবে? তার প্রাণ বাঁচাবে। আর যখন দেখছে তার বাচ্চা নিরাপদেই আছে, তখন সে বাচ্চাকে না আগলে নিজে নিরাপদ নিরাপত্তাহীনতায় ভুগছে, তখন নিজেকেই বাঁচাবে। খুব স্বাভাবিক মান স্বাভাবিক বিষয়টা, কারণ তার বাচ্চা তো নিরাপত্তার মধ্যেই আছে, ঘেরা ঘেরাটোপেই ছিল। এইবার বলি ম্যাডাম, এই যে বিষয়টা কৃষাণুর কাস্টাডি নিয়ে, কৃষাণুকে কোনোভাবেই তার পিতা, তার জনক, আপনি কৃষাণুর মায়ের একটা ভিডিও দেখবেন, কৃষাণুর মা সেখানে অসুস্থ হয়েছিল, তার মামা বাড়িতে ছিল। সেই মামার বাড়িতে থাকাকালীন কৃষাণুর পিতা তাকে সেখান থেকে নিয়ে চলে এসেছিল, জোর করেই নিয়ে এসেছিল। কেন না কৃষাণুর মায়ের ভাইরাস জ্বর হয়েছিল এবং তার পরিবারেরও, মামার বাড়ির পরিবারেরও দু একজনের হয়েছিল। যদি কৃষাণুর হয় তার তাহলে কি হবে, এই চিন্তা ভাবনা করে কৃষাণুর মায়ের কাছ থেকে জোর করেই কৃষাণুকে নিয়ে আসা হয়েছিল এবং নিয়ে এসেছিল কৃষাণুর পিতা।
ম্যাডাম আপনি ভালো করে একটু চিন্তা করবেন, একটু দেখবেন বিষয়গুলো। নিয়ে এসেছিল তার পিতা, কেন না কৃষাণুর মায়ের কাছে সে নিরাপদে থাকবে না। আচ্ছা ম্যাডাম আপনি বলুন তো, কৃষাণুর তারপর থেকে কি জ্বরটর হয়নি? তো সে তো সমানে, বা শরীর থাকলে অসুস্থ হবো ম্যাডাম সবাই, সে বাচ্চা হোক বড় হোক যে বয়সের হোক, শরীর যখন আছে তখন তো কম বেশি অসুস্থ হবই ম্যাডাম, এটাই তো স্বাভাবিক। তাহলে সেই মুহূর্তে সে কি পরিবারের সব সদস্যকে ছেড়ে অন্য কোথাও গিয়ে আছে কৃষাণু? আপনি একটু অ্যান্সার দেবেন, অন্য কোথাও গিয়ে আছে না তার মা এসে তাকে জোর করে তুলে নিয়ে গেছে যে না তোমাদের পরিবারের সবাই ভুগছে, চলো আমার কাছে, কৃষাণু ভালো থাকবে, যেটা ওর বাবা করেছিল। না ম্যাডাম, তার বাবা মা কাছে, মা এখানে আসতেই পারছে না, আসতেই পারছে না, তার মায়ের কোনো সুযোগই নেই। এই যে আপনার ক্লায়েন্ট যাকে পাশে বসিয়ে কথা বলছেন, সে কিন্তু একবারও তার বাচ্চাকে তার মায়ের কাছে যেতে দেবে না, জোর করে নিয়ে এসছে ম্যাডাম, যাতে কৃষাণুর মা একদম একা হয়ে যায়। সব ধার থেকে মেয়েটাকে হাতে ভাতে মারার চেষ্টা করছে এই আপনার ক্লায়েন্ট। এবং আপনি কার হয়ে কথা বলছেন, কার থ্রুতে গেছেন? বললেন না সীমা, না না না, ভুল ভুল কথা বলছেন, ভুল কথা, আরেকটা ভুল কথা বলছেন আপনি। জাস্ট পাগলি, জাস্ট সীমারই একজন। আপনার সাথে আর সীমার সাথে কোনো তফাৎ দেখলাম না এখানে, কোনো তফাৎ আমি অন্তত দেখতে পেলাম না। জাস্ট সীমাও যে জিনিসটা করছে, আপনিও একই, জাস্ট সীমার এদিক জাস্ট সীমার ওদিক। সমাজসেবিকা হয়েও আপনি এই যে জাস্ট সীমার এদিকটা জাস্ট সীমার এদিকটা, আপনারা দুজন দুদিকে বসে আছেন, একই একই ডালে দুজন বসে আছেন। সুতরাং ম্যাডাম আপনা আপনাকে এইসব প্রশ্নের উত্তর একটা একটা করে দিতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। যতটুকু পুরো সারমর্ম হয় সবটা নিয়ে একটা গুছিয়ে প্রশ্নের উত্তর দিচ্ছি ম্যাডাম। আশা করব নিশ্চয়ই এর মধ্যে থেকে আপনি আপনার প্রত্যেকটা উত্তর পাবেন। তো ডিজিটাল ভিখারি কোনোভাবেই তার এই পুত্র সন্তানকে তার মায়ের কাছে দিতে নারাজ। তার কারণ হচ্ছে তার মা মানে ওরা এই বাচ্চাটাকে হাতছাড়া করবে না। ওরা ভুলে গেছে যে এই বাচ্চাটাকে পৃথিবীতে এনেছে কৃষাণুর মা, দশ মাস দশ দিন গর্ভে ধরে পৃথিবীতে এনেছে। ম্যাডাম আপনিও ভুলে যাচ্ছেন, আপনিও তো একজন মা, আপনাকেও কিন্তু আপনার সন্তান প্রসব করার সময় একই, আমাদের সকল মাকে একই বেদনা সহ্য করে কিন্তু তারপরে সন্তান প্রসব করতে হয়। সুতরাং ম্যাডাম এই বিষয়গুলো একটু চিন্তা করার আছে। আপনি বসে গেলেন, বসে এক পক্ষ নিয়ে বলতে বসে গেলেন, এটা বড্ড বড্ড দৃষ্টিকটু ব্যাপার হলো, বড্ড দৃষ্টিকটু। আমি আশা করিনি আপনার মতন মানুষ এত নিম্নমানের কাজ করবেন, এটা তো জাস্ট সীমার করার, এটা তো ডিজিটাল ভিখারি যাকে পাশিয়ে পাশে বসিয়ে করছেন তাদের করার। আপনি কি করলেন? আপনি নিরপেক্ষ বিচার করে দেখাবেন তো। আপনাদের মতন লোকের কাছে আমরা কিসের জন্য যাব? কিসের জন্য আপনাদের হেল্প চাইবো? যাতে আমরা ভালো থাকি, আর কৃষাণ বাচ্চাটা ভালো থাকুক, তার মাকেও পাক বাবাকেও পাক, এইটা তো চাইবো, তাই না? আমরা তো সবসময় সেটাই চাইছি। কেন আপনার পরিবারেও তো বাচ্চা আছে, তা আপনি একবারও চিন্তা করলেন না আমার সন্তান আমার বা তার বাবাকেও পেয়েছে, তার মাকেও পাচ্ছে? তাহলে একটা বাচ্চা মানুষ করতে গেলে দুটো দুজনেরই দরকার। এখানে কিন্তু ডিজিটাল ভিখারি সেটা হতে দেয়নি। প্রথম থেকে কৃষাণুর মায়ের কাছ থেকে কৃষাণুকে এক প্রকার জোর করেই নিয়ে আসা হয়েছে এবং সমস্ত রকম দিক থেকে কৃষাণুর মাকে ধ্বংস করে দেওয়ার চেষ্টা করছে এই ডিজিটাল ভিখারি। আপনাদের ভাষায়, আপনারা সীমার ভাষায় গ্রামের ভোলা ভালা ছেলে, আপনারা সীমার ভাষায় গ্রামের ভোলা ভালা ছেলে, দেশ বিদেশ থেকে ফোন আসছে ডিজিটাল ভিখারি, সবাই ওকে ভালোবেসে কথা বলছে। আচ্ছা ম্যাডাম, আমরাও তো তাহলে দেশ বিদেশ থেকে আসছে কৃষাণুর মায়ের জন্য, সবাই তো তাকেও ভালোবেসে কথা বলছে, তাহলে সেটা কেন বললেন না? বললাম না ম্যাডাম আপনি এক পক্ষ বিচার করতে বসেছেন, এই জন্য আপনার প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিতে আমি কিন্তু বাধ্য নই, একদমই নই, একদমই নই। আমার ব্যক্তি ব্যক্তি সত্তায় লাগছে যে কাকে আমি উত্তর দেবো, শুধু শুধু বক বক করে আমার ভিডিও বড় করব, কার জন্য করব? নিরপেক্ষ বিচার করলে তার জন্য করে, যে পক্ষপাতিত্ব করছে, যে সীমার কথা শেখানো কথা বলছে, যে ডিজিটাল ভিখারির পাশে বসে তার পক্ষ নিয়ে কথা বলছে, তার তাকে আমার প্রশ্নের উত্তর দিতে হবে? ইম্পসিবল, অসম্ভব ব্যাপার। আমি অত ভিডিও মানে কি বলবো, আমার ভিডিও অত সস্তা দামের হবে না, মূল্যের হবে না ম্যাডাম। এক্সট্রিমলি সরি, আপনার সব প্রশ্নের উত্তর দিতে বাধ্য নই। আপনি কাউন্ট করছেন, দেখে নিন আমরা কতজন কৃষাণুর মায়ের হয়ে করছি, এইটাই আপনার আসল পয়েন্ট আজকে ভিডিওতে, গতকালের ভিডিওতে কতজন কৃষাণুর মায়ের হয়ে বলছে, কৃষাণুর বাবার হয়ে বলে বলুক, কোনো ব্যাপার না, কিন্তু কৃষাণুর মায়ের হয়ে কেন বলবে? ম্যাডাম আপনি একটা মা, আপনি একটা নারী, আপনার মেয়ে যদি এরম অন্যায় করে আপনি আপনার মেয়ের পাশে থাকবেন না? তাকে গলা ধরে কি গঙ্গার জলে ভাসিয়ে দেবেন, বানের জলে ভাসিয়ে দেবেন ম্যাডাম? হ্যাঁ, কৃষাণুর বাবা কোনো অন্যায় করেনি ম্যাডাম। আপনি একটু এক হাতে তালে বা তালি, আমি আগেও বলেছি ম্যাডাম, এক হাতে তালি বাজিয়ে দেখান তো, আমি আমার খুব জানতে ইচ্ছা, আপনারা তো গুণী ব্যক্তি, আপনারা হয়তো পারেন, আমি কিন্তু পারছি না এখন এক হাতে তালি বাজাতে। আপনারা আপনাদের তো মহৎ গুণ না, অনেক গুণ, অনেক জনের সাথে আপনারা মেশেন, আমি তো চার দেওয়ালের মধ্যেই থাকি ম্যাডাম, এর চেয়ে বেশি জানার ক্ষমতাও আমার নেই। আপনি তো একজন সমাজসেবিকা, চারিদিকে ঘুরে কত লোকের সান্নিধ্যে আপনারা ঘুরছেন, তাহলে আপনি একটু প্লিজ একটু কাইন্ডলি চেষ্টা করে দেখুন এক হাতে তালি বাজিয়ে। আমার মনে হয় এই এক হাতে তালি বাজিয়ে যদি দেখাতে পারেন তাহলে সমস্ত প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন। অযথা আপনাকেও বকতে হবে না, আমাকেও বকতে হবে না। এবং আমার বন্ধুরা অলরেডি সব প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছে, তা আমি সবার শেষে এসে আর একই কোশ্চেন কি করে বল, উত্তর কি করে দিই বলুন তো? সব উত্তর তো পেয়ে গেছে এবং অনেক প্রশ্নও রেখেছে, দয়া করে দেবেন, আমরা অনেক কষ্ট করে ভিডিও করি, দেবেন একটু। হ্যাঁ, অনেক কষ্ট করে নিজেদের মানে কি বলবো, পায়ের রক্ত, এই মাথার রক্ত পায়ে ফেলে, মাথার ঘাম পায়ে ফেলে ভিডিও করি। সুতরাং ম্যাডাম একটুখানি প্লিজ একটু যখন করবেন নিরপেক্ষ নিরপেক্ষ বিচার করে করবেন। তবে হ্যাঁ, সামনে কে ছিল, ক্যামেরা কে ধরেছিল ম্যাডাম? ক্যামেরা কে ধরেছিল? আপনাদের যে ভিডিওটা করছেন কে ধরেছিল? কিমা? কিমা পাগলি? ম্যাডাম দয়া করে ভবিষ্যতে এরম ভিডিও না হবেন না, তাহলে কিন্তু তুলো ধোনা ধোনা হবে। কিচ্ছু করার নেই ম্যাডাম, কিচ্ছু করার নেই। আপনিও যেমন আপনার ক্লায়েন্টের পাশে বসে ভ্যাট বকলেন, আমরাও কিন্তু আমাদের যাকে ভালোবাসি কৃষাণুর মাকে, তার পাশে না বসে বসার দরকার নেই, ভিডিওতে কিন্তু এরম ভ্যাট বকবো ম্যাডাম, কোনো তফাৎ রইল না আপনার সাথে আমাদের। শুধু একটু প্রশ্ন অনেক ছুড়লাম, একটু দেবেন। আর সব থেকে বড় প্রশ্ন, এক হাতে তালি বাজান ম্যাডাম, এক হাতে তালি বাজান। আপনার ক্লায়েন্টকে সারা দেশ বিদেশ আর সব জায়গার থেকে ভালোবাসে, কৃষাণুর মাকেও সবাই ভালোবাসে ম্যাডাম, কৃষাণুর মাকেও সবাই ভালোবাসে। কেন ভালোবাসবে না? কারণ চোদ্দো তারিখ থেকে সতেরো তারিখ রাত্রি পর্যন্ত বা ওদের পাঁচ বছরের দাম্পত্য জীবনের মধ্যে আমরা তো কেউ যা জানতে যাইনি বা জানা সম্ভব ছিল না। সুতরাং ম্যাডাম ওই পরিস্থিতিতে আমরা কেউ ছিলাম না। আপনাকে যা বললো ডিজিটাল ভিখারি বা কৃষাণুর বাবা সেই শুনে, এবং সীমা যা বললো, আপনি বললেন না সীমার কথা আমি পাত্তা দিইনি, না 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 না, মস্ত বড় একটা মিথ্যে কথা বলেছেন। ওইসব কথা বলে লাভ আছে? আপনার প্রত্যেকটা কথাই সীমার কথা, প্রত্যেকটা কথা আপনার সীমার কথা। তাহলে আপনি বলছেন সীমার কথায় পাত্তা দিইনি। ম্যাডাম ওসব বলে লাভ নেই, ওসব বলে লাভ নেই। দেখুন সোশ্যাল মিডিয়ায় যখন বলতে বসছেন বুকের পাটা রেখে দম রেখে কথা বলবেন ম্যাডাম, দম চাই, দম চাই, দম দিয়ে কথা বলবেন, কাউরি সেখানে বুলি বলবেন না। আপনি তো নিরপ সমাজসেবিকা, নিরপেক্ষ বিচার করেন। আপনার কাছে ভবিষ্যতে তাহলে নির্ভয়ে বলতে পারবো উনি কিন্তু খুব সুন্দর, ভালো, খুব ভালো মানুষ, উনি ঠিক ঠিক বিচার করেন। এই কথাটা বলার সুযোগ দিন একটু, এই কথাটা বলার সুযোগ দিন, আপনাকে একটু সম্মান জানাবার সুযোগ দিন ম্যাডাম। যদি কিছু ভুল বলে থাকি অবশ্যই ক্ষমা করবেন। আপনিও যেমন বললেন না যদি কিছু ভুল বলে থাকি, মানুষ মাত্রই ভুল করে ম্যাডাম, ওই জন্য বলছি যদি কিছু ভুল বলে থাকি অবশ্যই ক্ষমা করবেন। আর আপনাকে একটু সম্মান জানানোর জায়গা দেবেন নিরপেক্ষ বিচার করে।
তাহলে ম্যাডাম আজকের মতন আশা করব মোটামুটি আপনার প্রশ্নের উত্তর পেয়ে যাবেন, এর মধ্যেই পেয়ে যাবেন। আর আপনার প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমাকে আর নতুন করে দিতে হবে না, আমি যে কটা কথা বলেছি অলরেডি সব প্রশ্নের উত্তর এখানেই আপনি পেয়ে যাবেন। আর একটা বললেন বাচ্চাকে নিয়ে যাওয়ার জন্য তার মা কেন এলো না, তার যখন শরীর খারাপ হচ্ছিল তার মা কি একবারও খোঁজ খবর নিয়েছে? কি বলবো ম্যাডাম, আপনি এইরকম ধরনের প্রশ্ন করলে কি ভালো লাগে বলুন? আপনি যদি এরম ধরনের মানে কি বলবো একদম নির্বুদ্ধি নির্বোধের মতন প্রশ্ন করেন, আপনার মুখে মানায় না। যার মাকে যার বাবা তার বাচ্চাকেই দিতে চাইছে না, আগলে রেখেছে, যার বাবা তার বাচ্চাকে কন্টেন্ট করে এতদিন খেলো, আপনি বললেন বাচ্চাকে আর সামনে আনবেন না, আর সন্দীপ তুমি এনো না, এখন সুবোধ বালকের মতন আপনার কথাই এরম এরম করলো না, আপনি যখন দিদি যখন বলছে আর আনবো না। ম্যাডাম আপনি আগে কোথায় ছিলেন? আমরা তো বহুবার বলেছি বাচ্চাকে কন্টেন্ট করবে না, বাচ্চাকে কন্টেন্ট করবে না, তাহলে ম্যাডাম এতদিন কোথায় ছিলেন? সীমাও যেরকম করেছে সন্দীপও তেমনি করেছে, এতদিন কোথায় ছিলেন ম্যাডাম? আপনাদের তো চোখে তো সবটা পড়েছে, তাহলে সেইগুলো কি আপনি বললেন বিচার করার কিছু মানে প্রয়োজন মনে করলেন না? মানে বাচ্চার কন্টেন্ট যখন হয়ে গেছে তখন বাচ্চাকে তুমি সরিয়ে দাও, এবারে বাচ্চাকে সামনে এনো না। তুমি তো ভাবছিলে বাচ্চাটাকে মাকে দেখিয়ে একটু আশ্বস্ত করবে। ম্যাডাম এ আপনার বলিহারি চিন্তা ভাবনা, এই চিন্তা নিয়ে আপনি সমাজসেবিকা হয়েছেন? শোন ডিজিটাল কি বলবো, কৃষাণুর বাবা আশা করছে মানে কৃষাণুর মায়ের জন্য একটু বাচ্চাটাকে দেখাবার। সত্যনাশ ম্যাডাম, সত্যি আপনার মতিভ্রম হয়েছে, না হলে এরম কথা আপনি বলেন না। মতিভ্রম হয়েছে যে বাচ্চার বাচ্চাকে তার মায়ের কাছ থেকে দুমড়ে মুচড়ে নিয়ে এসছে, বাচ্চার নাম পর্যন্ত করতে দিচ্ছে না, জায়গা দিচ্ছে না, তাকে কি বলছেন যে তুমি বাচ্চাটাকে দেখাচ্ছ ভিডিওতে, কৃষাণুর মা যাতে দেখে একটু শান্তি পায়। হুম, এই চিন্তা ভাবনা নিয়ে আপনি রেস্টুরেন্টে বসে ভিডিও করতে বসে গেলেন এবং আমাদের জন্য এত প্রশ্ন ছুড়লেন। সত্যি ম্যাডাম আপনাকে কি বলে কি বলবো, মানে কোনো ভাষা নেই বলার, ভাষা নেই। যেখানে চাইছেই না বাচ্চাটাকে কন্টেন্ট করে করে এতদিন, ওই ঘটনার পর থেকে এতদিন একভাবে কন্টেন্ট করলো কৃষাণুর বাবা এবং কৃষাণুর পাতানো পিসি। কোথায় ছিলেন ম্যাডাম এতদিন?
যাক, আপনি যে কৃষাণুর বাবার হয়ে এবং কৃষাণুর কৃষাণুর পাতানো পিসি শেখানো বুলি এখানে বলতে বসেছেন, ও আর আপনাকে জবাব দেওয়ার খুব একটা প্রশ্নের উত্তর দেওয়ার আমি প্রয়োজন মনে করলাম না। আশা করব এর মধ্যেই সব প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন। না পেলে একটু ভিডিও দেখবেন, পুরোনো ভিডিওগুলো দেখুন, দেখে তারপরে যদি মনে হয় আমি সমাজসেবিকা, আমি controversy ক্রিয়েটার নই, তখন নয় আশা চিন্তা ভাবনা করে প্রশ্নের উত্তর চাইবেন। আপাতত এইটুকুই রাখলাম, ভবিষ্যতে যদি আবার দেখা হয় তখন আবার না হয় নতুন করে কিছু ভাববো টাববো বলবো। আজকের মতন ভিডিওটা এখানেই রাখলাম। ম্যাডাম একটু চিন্তা ভাবনা করে করবেন। আপনারা যদি এত বড় ভুল করেন আমরা তাহলে কোথায় যাব সাধারণ মানুষ? তো যাক বন্ধুরা, আর ভিডিওটা বড় করার প্রয়োজন নেই, এই পর্যন্তই যথেষ্ট। আশা করব ম্যাডামের সব প্রশ্নের উত্তর এখানেই ম্যাডাম খুঁজে পাবেন। আর নতুন করে প্রশ্নের উত্তর আমার পক্ষ থেকে দেওয়ার কোনো দরকার নেই। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই সাবধানে থেকো এবং পরিবারের সকল সদস্যকে সাবধানে রেখো। আগামীকাল আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতন আসলাম, গুড নাইট, টাটা।